প্রেম বিশারদ আবরারুল হক আসিফ ওয়াজে শুধু প্রেম নিয়ে কথা বলে, এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন। প্রথমত কথা হচ্ছে, ছেলেটি আমার ঘনিষ্ঠ ছোট ভাই, আমার সাথে প্রায় কথা হয়। আমি এখন থেকে সম্ভবত দেড় বছর আগে তাকে এই বিষয় নিয়ে খুব কথা বলেছিলাম, বকা দেইনি। কারণ আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যদি কাউকে ওসিয়ত করেন এটার জন্য ইফেক্ট হবে, more effect than the word. ওসিয়ত যদি আপনি করেন অনেক ইফেক্টিভ হবে। যেমন আমি যদি আপনাকে বলি যেমন আমি যদি আপনাকে বলি যে আপনার এই কাজটি করা ঠিক হচ্ছে না এই এই কারণে, আপনি যতটা না গ্রহণ করবেন, আমি যদি আপনাকে এভাবে বলি এই এই কাজটি করলে কেন, যা, অথবা আমি যদি আপনার বদনাম করি, তাহলে জিনিসটা হিতের বিপরীত হবে। আমার বিশ্বাস আবরারুল হক আসিফ তার he has a lot of quality, তার অনেক কোয়ালিটি আছে, না হয় ইয়াং জেনারেশন তাকে পছন্দ করতো না। এখন আপনি হয়তো বলবেন যে হুজুর আপনি সাপোর্ট করলেন না, not at all, আমি সাপোর্ট করছি না। আমি এতটুকু বলবো, ইয়াংরা তার পর্যন্ত আসার ক্ষেত্রে, তার পর্যন্ত বা তার ফ্যান ফলোয়ার হওয়ার ক্ষেত্রে তার কোয়ালিটি আছে, এটা তো অন্তত আমরা কি বিশ্বাস করি। তো এই কোয়ালিটিটা তো অনেকেরই আছে। যেমন অনেকে আমাকে ফোন করে বললো, হুজুর আপনারই তো ছোট ভাই, ভাইরাল হওয়ার জন্য আর কি বাকি রেখেছে, সবই তো শেষ। আমি বলেছি না, he has a lot of quality, আমরা যদি তাকে একটু অ্যাডভাইস করতে পারি। হ্যাঁ, যেমন মেরাজ বন্টন সম্পর্কে আল্লাহ পাক বলেছে ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম আউলাদিকুম, আল্লাহ পাক তোমাদের ওসিয়ত করেছেন তোমাদের সন্তান নিয়ে, কি বলেছেন, লিযযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, প্রত্যেকটি পুরুষের জন্য তার নারীদের দ্বিগুণ পাবে, অর্থাৎ এক পুরুষ সমান দুই নারী। আল্লাহ অর্ডার করতে কি পারতেন না? তাহলে ইউসিকুমুল্লাহ, আল্লাহ কেন ওসিয়ত করেছেন? এর মানে আল্লাহ চান পরিবারের প্রধান তিনি যেন বুঝেন, তিনি যেন এই অনুযায়ী কাজটি করেন। তেমন আমিও তার একজন অভিভাবক হিসাবে বলবো, আবরারুল হক আসিফ যে কাজটি করেছেন এই কাজটি বেমালুম ঠিক করেননি। কিভাবে? হয়তো একটু ইমোশনে, তা আপনি দেখবেন তার সাথে কিন্তু অনেক ছেলে পেলে থাকে, সে একটা ইংলিশ কোচিং সেন্টারও মাঝে মধ্যে সময় দেয়, যেখানে সে ইংরেজি শিখেছে। তো ওই ইংরেজি কোচিং সেন্টারের যে মালিক এবং তার সাথে আরও ডিরেক্টর বা অন্য অন্য যারা আছে, তারা খুব তাকে মোটিভেশন দেয়, আসেন একটা ক্লাস নেন বা আমাদেরকে একটু মোটিভেশন দেন। টুপি মাথায় দিতে চাইলে আরে বাদ দেন না, টুপি তো অনেক কি পরেছেন, তো কাটা পাঞ্জাবি পরে কোনোরকম সেই ওখানে গিয়ে একটু ভিন্ন আমেজে সে কথা বলে। শুনেন, ইসলাম প্রচারের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন সিস্টেম আছে। মিজানুর রহমান আজহারি তিনি কিন্তু মালয়েশিয়াতে যখন কোনো সেমিনারে আয়োজন করেন, সেখানে বক্তব্য দিলে এক পাশে ছেলে এক পাশে মেয়ে আছে, অসুবিধা নাই, কিন্তু তিনি কিন্তু তার নিজের স্বকীয়তা বজায় রেখেছে। টুপি মাথায় দিলে আপনি সেকেলে হয়ে যাবেন, আপনি ধরেন মোল্লা হয়ে যাবেন, কিন্তু টুপি মাথায় দিয়েও যে স্মার্টলি ওয়াচ করা যায় এবং বিশ্ব মানে মুসলিম মিল্লাতের কাছে জনপ্রিয় হওয়া যায়, তাতে প্রমাণিত মিজানুর রহমান আজহারি, মুফতি মেঙ্ক, জাকির নায়েক, এই ধরনের বড় বড় স্কলাররা টুপি খোলে নাই। আপনি ঘরে বসে টুপি খুলে কি রেখেছেন? তো আবরারুল হক আসিফ এই কাজটি না করলেও পারত। টুপি খুলে বক্তব্য দিয়েছে, মহা অন্যায় হয়েছে সেটা আমি বলবো না, না করলেও পারত। আবার আরেকটা হচ্ছে ফ্রি মিক্সিং, কোনো একটা পরিবেশে গিয়ে সে যে কাজটি করেছে, যে পুরুষ মহিলাদের মাঝখানে সে বক্তব্য দিয়েছে, সেটা নিয়ে খুব হাসাহাসি যে if you feel something, হ্যাঁ that's enough for you, যদি কোনো একটা মেয়েকে নিয়ে তোমার ভিতরে একটা ভালো লাগা কাজ করে এটাই তোমার জন্য, কিন্তু এটা এতটুকু অংশ না, আরও বড় অংশ আছে। তারপরও আমি বলবো আবরারুল হক আসিফকে, প্রিয় ছোট ভাই, ডেফিনেটলি আপনাকে you have to rectify, নিজেই সংশোধন করতে হবে। কারণ ইউ দাঈ ইলাল্লাহ, আপনি একজন দাঈ ইলাল্লাহ, আপনাকে হাজার লক্ষ যুবক আপনাকে পছন্দ করে, আপনার পিছনে দৌড়ায়, আপনাকে ফলো করে। সো আপনি যদি কোরআন হাদিসের আলোকে কথা বলেন, জনপ্রিয়তা কমবে না, বাড়বে। করে দেখুন আজকে বাংলাদেশের হাজার হাজার আলেম কেন আপনার বিরুদ্ধে কথা বলবে, কেন এদেশের মুসলিম জনতা আপনার বিরুদ্ধে কথা বলবে ইয়াংরা ছাড়া? এর মূল কারণটাই কিন্তু এটা। সো আমরা আমার প্রিয় ছোট ভাইকে বলবো একটু সংশোধন করে নিলে অনেক বড় কাজ হবে তাকে দিয়ে ইনশাআল্লাহ।